না তোরে দিয়ে চলে না দেখো তুই চাক্কা লাগানি লাগছে আবার। সংসার আমার ভাল লাগে না, সংসার বিশ্বের বরি। আমার জ্বালাটা সহ্য হয় না, একবার সহ্য হয় না। আইয়া উঠতে উঠতে আমার রুটে গিয়া, রুটে গিয়া
আমি কি বাড়ি ঘর উঠতাম না?
আমার তো আমার তো উঠতে আমার রুটে দিয়ে করে
তোমার উপরে কেন উঠতাম? আমি তো উঠতাম, আমার বাবা আমি উড়ে যাইতাম না।
দূর যাই থেকে হলে মাথা এমনি গরম দা।
কি একটা জ্বালা দিয়ে বললাম।
আবার তো কথা কর
তুমি কেন ইটা কিটা করতাছো রোদের মধ্যে গাইমা যেতেছো গা? আও আও ইটা রাখো, ইলা আছে এই হরবনে।
কি তিছে কি তিছে বউ কিটা মডেল আনছো?
দেখো চাই।
মডেল ঘরে লয়ে যাও গা, কাম করো।
এই দেখো স্যার, রোদের মধ্যে গাইমা গেছে গা আমার জামাইটা।
মারছে না না, তোমার খালি একটা জামাই আর আমার জামাই না কুবা।
নাই।
আচ্ছা করো, এই এক কাম করো, তুমি আর আমি ঘরে যাই, আইলে ইটা কাম করবো, তারপরে আগে বাড়ি ঘর উঠবো। আও
এই আমি আগাইছি, ই বাড়ির খাম খাস কেডা করছে আগে থেকে? তুই হরছস, তুই হরবে। আর আমি আইয়া জামাই দার তাকছি খালি তা হুমই।
আচ্ছা আমি বুঝতেছি না একটা জিনিস, আমি কি তোর বিয়া করছি না তোরা আমার বিয়া করছ?
কিটা বিয়া তো আমার করছিল না আগে, আমার করছিল না, আমার
আর আমার কি বাসায় আইনিছে, আমার বাসায় আইনিছে, আর আমার বিয়া করে আনছে না, আমার কি বাসায় লই আইছে না তা?
এই খারাপ এই
এ আমাদের বিয়া করছিল, আমার দেশ সংসার চলছিল না, একটা আগে বিয়া করছিল।
না তোরে দিয়ে চলে না দেখো তুই চাক্কা লাগানি লাগছে আবার। এলে কি চাক্কা লাগাইছে আবার তোরে দিয়ে চলে না।
ও চাকা লাগে ঘুমাও
আও তুমি রোদের মধ্যে খাম টাম করতাম না, এটা এটা ইলার হাম, এটা তুমি
তুই ঘর আমি আইতাছি।
কই যাইতে? আমি একটা বান্দি খাইতাম না, তা আমার একটা বান্দি আনছো বাড়ি বান্দি
আচ্ছা আমি তোর একটা বুদ্ধি দিই,
কই?
তোরা তোরা আলগা রাখি আর তোরা আলগা রাখি, তোরা এক কাম তাহলে এক কেন দুই ভাগের জায়গা না কোনোদিন, বুঝছ?
হুম,
তুই আলগা বাড়ি থাকবি আর তুই থাকবি আলগা বাড়ি।
না, আমি তোমার দ্বারা তাহুম
আরে আমি তো ইয়ানো তাহলে লাগবো, ইয়ানো তাহলে লাগবো।
না, তুমি আমার দ্বারা বেশি থাকতে হইবা।
দেখো সাইড আমি
এই আমি বড় বউ, আমি বড় বউ,
আমার দাবি বেশি, তুই তো আগে থেকে খাইয়া লাইছিস বে, আর আমি ওখানে খাইতাম না।
হ্যাঁ তুই খাইবে, আইসত খাইবে ভালো
পাগলের ঘরের পাগল শোনা নাই, মানছে বাড়ি ঘরের মানছে তখন বই না মেজে।
আমি বড় বউ, আমার দ্বারা থাকবা, আমি যে বেলা কই বেলা ইলার দ্বারা যাইবা, এর আগে যাইবা না।
তোমার অনুমতি লইয়া আমারে বিয়া করছো না গো, তোমার অনুমতি লইয়া না।
আমার অনুমতি লিয়ে তো বিয়া করছে নাকি, তার চুলটা দূরে হয় একটা দিতাম মশলা।
দেখ এটা দেখছ
আমি জানি আমারে দিতা না।
না তোমার খালি তোরে কইতে কইছি, হেই জানোস নি কি তখন মঙ্কা, এ যা তুই করে যা, তুই করে যা, তুই করে যা, যাই ঠিক বাইর। আমার জীবনটা দিন নষ্ট করে লিব। হ্যাঁ সংসার আমার ভাল্লাগেনা সংসার বিশ্বের বরি, ইচ্ছা করে ডুইবা মরি গলায় দিয়া দড়ি, ইচ্ছা করে ডুইবা মরি গলায় দিয়া দড়ি। কই গো
কিতিছে?
তুমি মরতাই কে রে? এটা কি জাত গান গাও?
আমার একলা পুরো পানি খাওয়া নাই লেগো এক জায়গা বিষ দেওয়া আমারে।
আই দাঁড়ো, তুই আয়।
কিতা কথা কোন চাটনি? একলা বুড়া বানি নালে একলা বুড়া বিষ দিতাম।
ও তো আমার জান বাঁচাও নাইলে আমার তোমরা।